আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Odmon 10 mg। এর জেনেরিক নেম হলো মন্টিলুকাস্ট। Tablet.Odmon 10 mg এটা রেনাটা ফার্মাসিউটিক্যালসের তৈরি। Tablet.Odmon 10 mg-র আরও অন্য অন্য উপাদান আছে, তবে আমি আজকে অন্য অন্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Odmon 10 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। স্কিপ করে করে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন না, মিস করবেন। আমি আজকে আলোচনা করতেছি Tablet.Odmon 10 mg কী কাজ করে। Tablet.Odmon 10 mg হলো একটি সাধারণত ওষুধ যা হাঁপানি এবং অ্যালার্জিজনিত নাক ফুলে যাওয়া, অ্যালার্জিক রাইনাইটিস এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শরীরের একটি নির্দিষ্ট ধরনের রাসায়নিক লিউকোট্রিন কাজ করতে বাধা দেয়, যা শ্বাসনালীকে সংকীর্ণ করে এবং অ্যালার্জির লক্ষণগুলি তীব্র করে তোলে। Tablet.Odmon 10 mg কীভাবে কাজ করে? লিউকোট্রিন ব্লকার। অডমন একটি লিউকোট্রিন রিসেপ্টর প্রতিপক্ষ। এটি শরীরের লিউকোট্রিন নামক রাসায়নিক পদার্থের ক্রিয়াকলাপকে বাধা দেয়। শ্বাসনালী প্রশস্ত। লিউকোট্রিন শ্বাসনালীকে সংকীর্ণ করে এবং শ্বাস নিতে অসুবিধা করে। অডমন এই প্রক্রিয়াকে বাধা দেয় এবং শ্বাসনালীকে প্রশস্ত রাখতে সাহায্য করে। অ্যালার্জি উপসর্গ কমায়। অডমন অ্যালার্জির লক্ষণগুলি যেমন নাক ফুলে যাওয়া, চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া এবং হাঁচি কমাতে সাহায্য করে। অডমন কেন ব্যবহৃত হয়? হাঁপানি, যেমন অডমন হাঁপানির দীর্ঘস্থায়ী চিকিৎসা এবং হঠাৎ হাঁপানি আক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হয়। অ্যালার্জিক রাইনাইটিস, এটি ঋতুগত বা সারা বছর ধরে থাকা অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলি উপশম করতে ব্যবহৃত হয়। Tablet.Odmon 10 mg এটা প্রতিদিন একটা করে খাবেন, এটা রাতে খাবেন, মিনিমাম 2 থেকে 3 মাস খাবেন কন্টিনিউ। এই অডমন 10 mg ট্যাবলেটটা খুবই ভালো।
এই অডমন 10 mg এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। অন্য অন্য মেডিসিনের মতন অডমন 10 mg কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, ত্বকের চুলকানি, পেশির ব্যথা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। সাধারণত মন্টিলুকাস অত্যন্ত সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ যা সাধারণত মৃদু ধরনের হতে পারে, নাও হতে পারে। তবে আপনি যদি কোনো সমস্যা মনে করেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এই মন্টিলুকাস ট্যাবলেটটা আপনারা কন্টিনিউ খাবেন। যাদের অ্যালার্জির সমস্যা আছে, হাঁপানির শ্বাসকষ্টের সমস্যায় এই অডমন ট্যাবলেটটা খুবই ভালো কাজ করে। আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদের সাথে কমেন্টসের মাধ্যমে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।